সালেহ আহমেদ নামে একজন যুবককে হবিগঞ্জের থানায় আটক করা হলো এবং তাকে হত্যা করতে হাজার হাজার জনতা সেই হবিগঞ্জ থানা ঘেরাও করেছে, তাকে ওখান থেকে ছুটিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, মানে তারা তাকে মেরে ফেলবে। কিন্তু আমার কথা হচ্ছে তার দোষটি কি? তার দোষটি হচ্ছে স্ট্যাটাস। আমার কথা হচ্ছে এ স্ট্যাটাসে ঝামেলা কি? সে স্ট্যাটাসে কি বলেছে? সে বলেছে স্ট্যাটাসে যে মদ যদি সেটা সরকারিভাবে লাইসেন্স দেওয়া হয় সেটা হালাল হয় না। ওকে, ভালো কথা। এবং আরও বলা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যদি ঈদে মিলাদুন্নবী সেলিব্রেট করা হয় এর অর্থ এই নয় যে সেটা সুন্নাহ হয়ে যাবে বেদাত থেকে। কথাটা কি ভুল কিনা এই বিষয়ে এখন পর্যন্ত একজন ইসলামিক স্কলার কথা বলেন না। তারা কি ভয়ে কথা বলেন না, ইতস্তত করছেন কেন? সঠিক জিনিসটা আলোচনা করলেই তো ব্যাপারটা চুকে যায়। কথা হচ্ছে ছেলেটি ভুল বলেছে কোথায়? সে কি কয়েকজন বললো, আমি যা আলোচনা করলাম যে সে মদের সাথে ঈদে মিলাদুন্নবী তুলনা করেছে, মদের সাথে তুলনা করেছে। মানে মদ খাওয়া তো সাধারণভাবে ধরে নেওয়া হয় হারাম, যদিও কোরান ডাইরেক্ট এইভাবে হারাম নেই, তবে এটা শয়তানি হ্যান্ডিওয়ার্ক, সেই হিসাবে বাই ডিফল্ট আপনি ধরে নেন যেটা হারাম। বাট নেভারদিলেস মদ খাওয়াটা যেমন খারাপ ইসলামে, অন্তত খারাপ ইসলামে, এটা যদি ধরে নেওয়া হয় তাহলে ঈদে মিলাদুন্নবী পালন করাটাও খারাপ, ব্যাপারটা তাই সে বলেছে এবং অবজেকশনটা সেখানে। এবং গুনাহ, মদ খাওয়া যদি গুনাহ হয়ে থাকে তাহলে মদের সাথে তুলনা করলে যে ঈদে মিলাদুন্নবী পালন এইটাও গুনাহ, সে এইটাই বলতে চেয়েছে। এবং সেখানে রাষ্ট্র যদি বলেও কোনো আসে যায় না। আর চলুন দেখি আসলে সুন্নাহ কি। প্রথমত হচ্ছে সুন্নাহ হচ্ছে নবী যেটাকে অনুমোদন দিয়েছেন। ধরুন হাদিসে কাউলি, ফেলি, তাকরিরি, মানে উনি বলেছেন, করেছেন, বা অনেক সময় মৌন থেকেও সেটাকে দেখেছেন, অবজার্ভ করেছেন এবং অবজার্ভে উনি না করেননি এবং তারপরে উনি সেটাকে অনুমোদন দিয়েছেন, এটাকে বলে। তাহলে এইভাবে আমরা সুন্নাহ বের করি। এবং কোরান এবং সুন্নাহর বিরুদ্ধ হলে আপনি যদি নিজে কোনো কিছু উদ্ভাবন করেন বা কোনো জাতীয় যদি কোনো কিছু উদ্ভাবন করে এবং সেটা বলে এটা ইসলামিক, তাহলে সেটা হবে বিদআ, অর্থাৎ ইনোভেশন, একটা সৃষ্টি। আর সুন্নাহ হচ্ছে, সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে আসলে পথ, একটা পথ। সে পথটা কি? ধরেন আল্লাহ সন্তুষ্টি লাভের পথ, রসুলের দেখানো পথ। তো আতিউল্লাহ আতিউর রসুল এটা বলে যদি আপনি বলেন যে সুন্নাহ, তাহলে দেখা যাক যে এর কোনো বেসিস আছে কিনা ঈদে মিলাদুন্নবীর। প্রথমত নবী মুহাম্মদ উনি কখনো নিজের জন্মদিন পালন করেছেন? না। কোন সাহাবা কি ওনার জন্মদিন পালন করেছেন? না। কোন তাবিন, তাবে তাবিন কি পালন করেছেন? না। নবী মুহাম্মদ কি পালন করার কথা বলে গেছেন? না। তার ওনার জন্মদিন পালন করার কথা বলেননি। দ্বিতীয়ত হচ্ছে যে এই রবিউল আওয়াল মাস, যা আরবি হিজরির তৃতীয় মাস, এই মাসটিকে পালন করার কথা বলা হয়েছে? না। নবী মুহাম্মদ তার জীবদ্দশায় কোনো কোথাও বলেননি, এমন কোনো হাদিস আপনি পাবেন না যেখানে বলেছেন যে রবিউল আওয়াল মাসটা পবিত্র মাস, তোমরা এখানে পালন করো নাই। এখন উনি কি এক্স্যাক্টলি বারোই রবিউল আওয়ালে জন্মেছিলেন? স্কলারদের ভিতরে ওপিনিয়ন ডিফার আছে, সাত নাকি নয় না বারো। এটা তো রোজার মাস না যে আপনি যে কোনো একটা পালন করবেন, তাহলে নির্দিষ্ট আপনি করতে পারছেন না। বারোই রবিউল আউয়াল আপনি বড় জোর এস্টাবলিশ করতে পারেন একটি মাত্র সোর্স থেকে, সেটা হচ্ছে ইবনে ইসহাক। তাহলে ইবনে ইসহাক উনি নবী মুহাম্মদের মৃত্যুর সত্তর বছরেরও বেশি সময় পরে ওনার জন্ম হয়েছিল, এবং উনি বারোই রবিউল আউয়াল কোথা থেকে পেলেন এটারও উনি কোনো ব্যাখ্যা দেননি। এবং উনি ছিলেন আল মনসুর খলিফার নিয়োগকৃত কর্মচারী। এই ইবনে ইসহাক আল মনসুর খলিফার আন্ডারে চাকরি করেন। আপনারা এখন আওয়ামী লীগের শেখ হাসিনার কাছাকাছি কেউ থাকলে আমরা সবাই খেপে যাচ্ছি, সে যেই হোক, রাইট? তার কোনো মদতপুষ্ট কোনো শিক্ষক, কোনো প্রফেসর, কোনো কারো কারোর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি না। ভাই ঢাকা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে ইবনে ইসহাক যে কিনা আল মনসুর খলিফার সন্তানদেরকে পড়াতেন, যে আল মনসুর খলিফা আহমেদ ইবন হাম্বলকে চাপকিয়েছিলেন, যে আল মনসুর খলিফা ইমাম আবু হানিফাকে বিষপানে হত্যা করেছিলেন, যে আল মনসুর খলিফা ইমাম জাফর আল সাদিককে পায়ে বেরি পরিয়ে হাঁটিয়ে এনেছিলেন, সেই আল মনসুর খলিফার অধীনে চাকরি করতেন এই ইবনে ইসহাক। এবং তাকে বেশিরভাগ শ্রেষ্ঠ ইমামরা তাকে মিথ্যাবাদী, খ্রিস্টান ইহুদিদের দালাল বলেছেন। এখন আপনারা বলুন ইবনে ইসহাকের কাছ থেকে নেওয়া যায় কিনা? আর তদুপরি ইবনে ইসহাকের লেখার কোনো ডকুমেন্টারি এভিডেন্স নাই, কোনো ম্যানাস্ক্রিপ্ট নাই। এবং ইবনে হিশাম তারও কয়েক দশক পরে এসে ইবনে ইসহাকের এই নবীর জীবনীকে এডিট করেছেন। এই জন্য উনি বলেছেন এত জঘন্য কিছু আছে ইবনে ইসহাকে যেটা আমি গ্রহণ করতে পারলাম না। এটাকে ইবনে হিশাম, ইবনে হিশামকে বাদ দিয়ে আপনি ইবনে ইসহাক খুঁজেই পাবেন না। এখন আসুন যে ইবনে ইসহাক কি টোটালি অথেন্টিক হিসাবে সকল ইসলামিক স্কলার গ্রহণ করে? উত্তর হচ্ছে না। তাহলে কোনো হিসাবেই এটা গ্রহণ করা যাচ্ছে না বারোই রবিউল আউয়াল। তাহলে এইটাকে আপনি যে কোনো একটা ডেটকে সত্য বলে পালন করা পালন করা জন্মদিন হিসাবে এটা বিদআত, আপনি ইনোভেট করেছেন।
ইসলামে কোনো কিছু ইনোভেট করা এটা কি গুনাহ? আবু বকর খলিফা রাশিদিন, উনি ওনারা কি, আবু বকর ওমর ওনারা কি বলেছেন? আবু বকর বলেছেন যে যে ইসলামে কিছু সৃষ্টি করে আল্লাহর লানত তার উপরে, ফেরেশতারা পর্যন্ত তাকে লানত দেয়। আপনি এটা সৃষ্টি করেছেন ইসলামে, এটা একটা শুধুমাত্র যে স্যুট পরা টাই পরা এটা নয়, আপনি এটা একটা ইসলামিক একটা সেলিব্রেশন হিসেবে আপনি গ্রহণ করেছেন। এবং নবী মুহাম্মদ উনি একবার মদিনাতে গেলেন, দেখলেন যে সেখানে মদিনাতে এসে দেখেন যে উনি যখন প্রথম এলেন, এসে দেখেন যে কিছু এলাকা অঞ্চলের মানুষ তারা অনেকগুলো একটা অনুষ্ঠান পালন করছে, কিন্তু নবী বলেছিলেন যে তোমাদের জন্য সেলিব্রেশন দুটা দুটা ঈদ। উনি কিন্তু আর কোনো সেলিব্রেশনের কথা বলেননি। এখন ওনার জীবন জীবনে উনি সোমবার দিন রোজা রাখতেন। কেন রাখতেন? উনি বলতেন সোমবারে আমি জন্মেছিলাম। উনি প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন। তাহলে আপনার যদি এত মহব্বত দেখাতে ইচ্ছা করে তা আপনি সোমবার প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখেন, সেটা তো করবেন না। তাহলে এখন ওনার কি এটা রবিউল আউয়ালে কি উনি জন্মেছিলেন কিনা, পুরো এই রবিউল আউয়াল মাসে জন্মেছিলেন কিনা সেটাও গ্যারান্টি নেই। এখন উনি কি এই মাসে মারা গিয়েছিলেন? উত্তর হচ্ছে হ্যাঁ। এই বিষয়ে স্কলাররা সব একমত যে এই মাসে উনি মারা গিয়েছেন। তাহলে কি এটা শোকের মাস? কখন মাস? উনি কি শোকের মাস হিসেবে এটা পালন করেছেন কখনো? পালন করতে বলেছেন? কোন সাহাবা করেছেন? না। তাহলে আপনি ঈদে মিলাদুন্নবী বা মিলাদুন্নবী বা সিরাতুন নবী কি বলবেন আপনি? এই এটা কি বিদা না? হ্যাঁ, অবশ্যই বিদা। এবং আপনি যদি কোনো নির্দিষ্ট ডেট খ্রিস্টানদের মতো, খ্রিস্টান যেমন ঈসা নবীর জন্য পঁচিশ ডিসেম্বর হয়নি, তারা তারপর তার পঁচিশ ডিসেম্বর ধরে সেলিব্রেট করে, খ্রিস্টানদের কালচার। আর খ্রিস্টান ইহুদিদের কালচার অনুসরণ করলে আপনি তাদের মতো হয়ে যাবেন, হয়ে গেছেন। তাহলে আপনি যদি একটা নির্দিষ্ট ডেট মনের মতো ধরে যে ঠিক আছে মানবো রবিউল আউয়াল, তাকে ভালোবেসে মানলাম, তাহলে কি আপনি সাহাবাদের চেয়ে বেশি তাকে ভালোবাসেন? এবং আপনি যদি পালন করেন এটা, তাহলে আপনি কি করলেন? নবীর ব্যাপারে মিথ্যা কথা বললেন। আর যদি না হয় সত্য, আর আপনি মিথ্যা কথা বলেন, যে নবীর ব্যাপারে মিথ্যা কথা বলা গুনাহ। কিরকম গুনাহ? ভয়ঙ্কর গুনাহ। সাহাবাদের পথ অনুসরণ, এবং রসুল বলে গিয়েছিলেন যে উনি দিনকে স্পষ্ট করে গেছেন। তো স্পষ্ট করেছে কেমন? দিনের আলোর মতো স্পষ্ট। তাহলে আপনি এগুলি ইনোভেট করেন কেন? এগুলি পালন করেন কেন? এগুলো পালন করা হচ্ছে গুনাহ, আমার হিসেবে কবিরা গুনাহ। তো সেই ক্ষেত্রে মদ খাওয়া যতখানি গুনাহ, তার চাইতে বহুগুণে বেশি গুনাহ নবীর ব্যাপারে মিথ্যা কথা বলা এবং সাহাবাদের ডাইরেক্টলি বিরুদ্ধে কাজ করা। ধর্মে কিছু কিছু বিষয়, ধর্মীয় বিষয়, এটা অবশ্য পালনীয় ধর্মীয় বিষয় বা ধর্মীয় একটা সেলিব্রেশন হিসেবে এটাকে প্রচার করা, পালন করা এবং কাউকে পেটাইতে যাওয়া, এটা গুনাহ। বরঞ্চ বলা আছে যে বিদাত যে সৃষ্টি করে, এটা হযরত ওমর বলেছিলেন যে বিদাত সৃষ্টি করে এবং তাদেরকে তাদেরকে যারা মানে ভালো মনে করে, ভালো মনে করলেও গুনাহ। এবং আবু বকর বলেছিলেন যে যারা সৃষ্টি করবে বিদআত তাদেরকে রক্ষা করাও গুনাহ। তাহলে উল্টা তো হওয়ার কথা ছিল।